সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভে। সবচেয়ে বড় নির্বাচন বিশ্বের, সবচেয়ে বড় গণতন্ত্রের এই নির্বাচন ভোট উৎসব ভারতের, তার খবর ফলাফলের বিশ্লেষণ জানাতে আবারও হাজির হয়ে গেলাম। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। সর্বশেষ যেই ভোট ভোট গণনার যে ফলাফল, সেখানে দেখা যাচ্ছে যে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট তিনশোটি আসনের নিচে আটকা পড়েছে এবং সারপ্রাইজ দিয়ে সবাইকে ইন্ডিয়া জোট বেশ অনেক সামনের দিকে এগিয়ে এসেছে এবং আপনার দু হাজার উনিশ সালে চেয়ে মোট একশো পাঁচটি আসনে ভালো ফলাফল করেছে কংগ্রেস এবং ইন্ডিয়া জোট এই মুহূর্তে বলতে পারেন যে তারা যে এক্সিট পোল বা বুথ ফেরত যে জরিপ, সেই জরিপের ফলাফলকে ভুল প্রমাণ করে দিয়েছে। সোনিয়া গান্ধী যে কথাটি বলেছিলেন যে উল্টো হতে পারে, ব্যাপারটা তাই ঘটলো। যদিও তারা এখনো জয় নিশ্চিত করেনি, কিন্তু এত বেশি আসনে তারা এগিয়ে আছে যে সেটি অনেক আনন্দদায়ক, আনন্দময় তাদের কাছে। বিশেষ করে কংগ্রেসের যেই দিল্লি অফিসগুলোতে সেখানে যে নেতাকর্মীরা আছেন তাদেরকে অত্যন্ত উৎফুল্ল দেখাচ্ছে। এবং এটা একটা বিস্ময়কর ব্যাপার আপনার কাছে মনে হতে পারে যে একটা দল নির্বাচনে সে হেরে যাচ্ছে, মানে এখনো পর্যন্ত যেই ফলাফল যে দেওয়া হচ্ছে সেই অনুযায়ী এখনো তারা সরকার গঠন করার জন্য যতগুলো আসনে, অর্থাৎ দুশো বাহাত্তরটি আসনে এগিয়ে থাকা দরকার বা জয় নিশ্চিত করা দরকার, সেটি এখনো কংগ্রেস করতে পারেনি। কিন্তু তারপরেও যে ফলাফল হচ্ছে তাতে করে কংগ্রেসের নেতাকর্মীদের অনেক উজ্জীবিত দেখাচ্ছে। কেন? কারণ এর আগে কংগ্রেস নির্বাচনে ব্যাপক ধাক্কা খেয়েছে এবং সেই তার তুলনায় এবারে কংগ্রেসের বা এনডি ইন্ডিয়া জোটের অংশ মানে গ্রহণযোগ্যতা ভোটারদের কাছে বেশ ভালোই। নির্বাচনে অনেক মজার মজার ঘটনা ঘটে, যেমন একটি ঘটনা ঘটেছে, সেটি হলো রায়বেলিতে রায়বেরেলিতে রায়বেরেলি হলো এটি কংগ্রেসের একটা ঘাঁটি, বলতে পারেন যে এখানে মানে গান্ধী পরিবারের সদস্যদের জন্য এটি একটি ভালো জায়গা নির্বাচন করার জন্য। রায়বেরেলিতে রাহুল গান্ধী নির্বাচন করছেন এবং তার সঙ্গে বিজেপির দীনেশ প্রতাপ সিং তিনি প্রতিদ্বন্দ্বিতা করছিলেন এবং তিনি দুপুর নাগাদ এসে বেলা একটা বিয়াল্লিশ মিনিটের সময় তিনি সারেন্ডার করেছেন যে না, তিনি দুই লাখ ভোটে পিছিয়ে আছেন। এই তথ্যটি জানার পরে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বার্তা দিয়েছেন এবং সেই বার্তা দিয়ে তিনি রাহুল গান্ধীর কাছে পরাজয় স্বীকার করে নিয়েছেন এবং তার যে এই যে তিনি যে পোস্ট দিয়েছেন সেখানে তার কথাবার্তা খুব ইন্টারেস্টিং। তিনি রায়বেরেলির জনগণের কাছে ক্ষমা চেয়েছেন। তিনি বলছেন যে তার দলের সদস্যরা কংগ্রেসের এই যে ঘাঁটি, এই ঘাঁটিতে বিজেপির জয় নিশ্চিত করার জন্য ব্যাপকভাবে অক্লান্ত পরিশ্রম করেছে, কিন্তু জনগণের রায় দেয়া তার নেতাকর্মীদের হাতে নির্ভর করে না। তো ভারতের নির্বাচন কমিশন যে ফলাফলগুলো আপডেট করছে সেই আপডেট অনুযায়ী দিনেশের চেয়ে রাহুল গান্ধী দুই লাখ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তিনি দুপুর পর্যন্ত দুইটা পর্যন্ত ভোট পেয়েছিলেন তিন লাখ ষাট হাজার নশো চোদ্দ এবং দিনেশের প্রাপ্ত ভোট ছিল এক লাখ উনষাট হাজার আটশো পঞ্চাশ। ফেসবুক পোস্টে দিনেশ বলছেন যে তিনি অত্যন্ত বিনয়ের সঙ্গে কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে রায়বেরেলির জনগণের সেবা করেছেন। এই সেবাকালে যদি তার কোনো চিন্তা, তার কোনো কথা, তার কোনো কাজে ভুল হয়ে থাকে এবং তিনি যদি কাউকে আঘাত দিয়ে থাকেন তাহলে তিনি সেজন্য ভোটারদের কাছে ক্ষমা চেয়েছেন। আচ্ছা, এই হলো রায়বেরেলিতে রাহুল গান্ধীর আসনের খবর। এবং বারাণসীতে ওখানে এক লাখ ভোটের ব্যবধানে দুপুর পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এগিয়েছিলেন। সকাল আটটায় ভোট গণনা শুরু হয় এবং বেলা একটা বায়ান্ন মিনিটের যে হালনাগাদ তথ্য আছে সেই তথ্য অনুযায়ী ভোট গণনার প্রবণতায় নরেন্দ্র মোদী তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে এক লাখ বারো হাজার একশো একষট্টি ভোটে এগিয়েছিলেন। সে পর্যন্ত মানে দুপুর পর্যন্ত নরেন্দ্র মোদী চার লাখ একত্রিশ হাজার পাঁচশো সাতাশিটি ভোট পেয়েছিলেন এবং অজয় রায়ের প্রাপ্ত ভোট, যিনি নরেন্দ্র মোদীর এগেনস্টে কংগ্রেস থেকে নির্বাচন করছেন, তার ভোট সংখ্যা ছিল তিন লাখ উনিশ হাজার চারশো ছাব্বিশ। এই যে পাঁচশো তেতাল্লিশটি আসনের লোকসভা নির্বাচন হচ্ছে, এই লোকসভা নির্বাচনের মধ্যে একক রাজ্য হিসেবে সবচেয়ে বেশি পরিমাণ ভোট রয়েছে উত্তর, সবচেয়ে বেশি পরিমাণ আসন রয়েছে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে মোট আসন হলো আশিটি এবং এ কারণে লোকসভা নির্বাচনের ফলাফলে এই এই উত্তরপ্রদেশে যারা জয়লাভ করে সেটাকে বেশ গুরুত্ব দেওয়া হয় এবং বলা হয়ে থাকে যে উত্তরপ্রদেশ যাদের তারাই দিল্লির মসনদে যায়। এবং এই উত্তরপ্রদেশ এলাকা থেকেই কিন্তু উত্তরপ্রদেশেই কিন্তু নির্বাচন করছেন বারাণসীতে নরেন্দ্র মোদী, রায়বেরেলিতে রাহুল গান্ধী। আচ্ছা, দু হাজার চোদ্দ সালে বিজেপি উত্তরপ্রদেশে একাত্তরটি আসন পেয়েছিল। দু হাজার উনিশ সালে এসে তাদের আসন সংখ্যা কমেছে, কিন্তু এবারে এসে এই নির্বাচনে ইন্ডিয়া জোট অত্যন্ত স্মার্টলি একটা ডিসিশন নিতে পেরেছে। কিসের ডিসিশন? ডিসিশন হলো যে এখানে ইন্ডিয়া জোট থেকে সমাজবাদী পার্টি নির্বাচন করছে, কংগ্রেসেরও কয়েকটি আসন আছে, সতেরোটির মতো আসন। সমাজবাদী পার্টি বাষট্টিটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে করেছে, কংগ্রেস করেছে সতেরোটিতে, আর তৃণমূল কংগ্রেসকে তারা একটি আসন দিয়েছিল। কিন্তু যারা সমাজবাদী পার্টির হয়ে নির্বাচন করছে জোটের হিসেবে কংগ্রেস তাদের পক্ষে নেমেছে, তাদেরকে ভোট দিয়েছে বা তাদের প্রচারণায়। কংগ্রেসের যারা প্রতিদ্বন্দ্বিতা করছে তাদেরকে সমাজবাদী পার্টি সেখানে তাদেরকে ভোট দিচ্ছে। ভারতে আঞ্চলিক যেই দলের এবারে বেশ ভালো পারফর্ম করেছে তারা, এবং এই ইকুয়েশনটি যে যে আঞ্চলিক একটি দল খুব ভালো করতে পারে সেটি বুঝতে পারার যে ম্যাচুরিটি, এই ম্যাচুরিটি ইন্ডিয়া জোট দেখাতে পেরেছিল উত্তরপ্রদেশে। ফলে উত্তরপ্রদেশে এসে এখন পর্যন্ত যে প্রবণতা চলছে তাতে করে বিজেপি পঁয়ত্রিশটিতে এগিয়ে রয়েছে এবং তাদের যে মিত্র সোনেলালের আপনা দল একটিতে এগিয়ে রয়েছে এবং আরেক মিত্র রাষ্ট্রীয় লোকদল দুটিতে এগিয়ে রয়েছে। কিন্তু সমাজবাদী পার্টি এগিয়ে রয়েছে চৌত্রিশটিতে এবং কংগ্রেস এগিয়ে রয়েছে ষাটটিতে। তাহলে চৌত্রিশ আর সাত একচল্লিশ, সার্বিকভাবে ওখানে ইন্ডিয়া জোট এগিয়ে আছে। তো উত্তরপ্রদেশে এভাবে বিজেপিকে প্ল্যান করে হটিয়ে দেওয়ার যে চিন্তা, সারা দেশেই ইন্ডিয়া জোট নিশ্চয়ই একই রকম চিন্তাভাবনা করে একইভাবে বিজেপিকে হটিয়ে দেওয়ার একটা পরিকল্পনা নিয়ে এবারে নির্বাচনে মাঠে নেমেছিল, যেটা উত্তরপ্রদেশে তারা কাজে লাগাতে পেরেছে বেশ ভালোভাবে। এখন এখন প্রশ্ন হলো যে তার আগে একটু বলে নেই, যারা ভারতে যারা ভারত থেকে যারা দেখছেন এই লাইভ তারা তো বিষয়গুলো জানেন, কিন্তু ভারতের বাইরে যারা অন্যান্য দেশ থেকে বা বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদের জন্য বলি যে দুটি জোট ওখানে নির্বাচন করছে। একটি জোটের নাম হলো এনডিএ। এনডিএ হলো ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স। এটা একটা যে বিজেপি রয়েছে, ক্ষমতাসীন বিজেপির নেতৃত্বাধীন এটা একটা তারা জোট করেছে। আচ্ছা, এবং এনডিএ জোট এখন পর্যন্ত তিনশোটির কাছাকাছি আসনে তারা এখন এগিয়ে রয়েছে এবং সরকার গঠন করার জন্য তাদের যদিও দুশো বাহাত্তরটি সিট লাগবে, বাট শেষ পর্যন্ত এখনো ভোট গণার আরো কিছু সময় হাতে আছে, ভোট গণার আরো কিছু বাকি আছে। প্যান্ডোরা বক্স ওপেন হয়েছে মাত্র, আমরা এখনো জানি না যে শেষ ভোটগুলো কার কার ভাগ্যে আছে। কারণ এরই মধ্যে কংগ্রেস তাদের নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া জোট, তারা এরই মধ্যে প্রমাণ করে প্রমাণ করে দিয়েছে যে বুথ ফেরত যে জরিপ ছিল সে জরিপ তারা ভুল প্রমাণ করে দিয়েছে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে দুপুর পর্যন্ত, এটি হলো আপনার চারটা পর্যন্ত যে সিঙ্গেল দলগুলো কতগুলো ভোট কতগুলো আসনে এগিয়ে আছে সে তথ্যটা আপনাদের দিতে পারি। যেমন এনডিএ অ্যালায়েন্স টোটাল দুশো চুরানব্বইটি আসনে তারা এগিয়ে রয়েছে, যার মধ্যে দল হিসেবে বিজেপি এগিয়ে রয়েছে দুশো একচল্লিশটিতে, তেলেগু দেশম পার্টি টিডিপি ষোলোটি আসনে, জনতা দল ইউনাইটেড চোদ্দটি আসনে, লোক সংস্কৃতি পার্টি রামবিলাস পাঁচটি আসনে এবং জনতা দল সেকুলার নিরপেক্ষ দুইটি আসনে এগিয়ে রয়েছে। অপোজিশন ইন্ডিয়া অ্যালায়েন্স, ইন্ডিয়া দেশের নাম, কিন্তু তারা সবাই মিলে আঠাশটি দল মিলিয়ে একটা নির্বাচনী জোট গঠন করেছে নরেন্দ্র মোদী এবং বিজেপিকে ঠেকিয়ে দেওয়ার জন্য, সেই জোটের নামও ইন্ডিয়া। তো সেখানে কংগ্রেস নিরানব্বইটি, সমাজবাদী পার্টি পঁয়ত্রিশটি আসনে এগিয়ে রয়েছে, তৃণমূল কংগ্রেস উনত্রিশটি আসনে এগিয়ে রয়েছে, তারপর ডিএমকে একুশটি আসনে এগিয়ে রয়েছে, শিবসেনা উদ্ধব ঠাকরে দশটি আসনে এগিয়ে রয়েছে, ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি শরদ পাওয়ার সাতটি আসনে, ইফাজানা শ্রমিকা রিথ কংগ্রেস পার্টি ওয়াইএসআরসিপি চারটি আসনে, Communist Party of India Marxist C P I bracket M তারা এগিয়ে আছে চারটি আসনে। তো এই হলো গিয়ে নির্বাচনের মোটামুটিভাবে ফলাফল। আচ্ছা, আমেথি হলো এমন একটি আসন, এটি উত্তরপ্রদেশের, এই আসনটিকে বলা হয় কংগ্রেসের পারিবারিক আসন। মানে এখানে কংগ্রেসের পরিবারের যারা সদস্য রয়েছেন তারা অতীতে বিভিন্ন সময়ে এই আসনে নির্বাচন করেছেন এবং সেখানে রাহুল গান্ধী এবার যে প্রার্থী হননি এটি নিয়ে নানা ধরনের আলাপ আলোচনা আছে। আলাপ আলোচনা বলতে ওখানে যারা ভোটার রয়েছেন তাদের অনেকের হয়তো আক্ষেপ আছে যে আমেথিতে তারা সবসময় দেখে এসেছে যে গান্ধী পরিবারের কেউ না কেউ নির্বাচন করেছে, এবারে কেন তিনি করলেন না এসব। তো সেখানে কংগ্রেস তাদের পুরনো সৈনিক, বিশ্বস্ত সৈনিক কিশোরীলাল শর্মাকে দাঁড় করিয়ে দিয়েছে। এখন আমেথিতে যে পরিমাণ ভোটের ফলাফল দেখা যাচ্ছে সেখানে তার তার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপির স্মৃতি ইরানি এবং স্মৃতি ইরানি পিছিয়ে রয়েছে। ইন্ডিয়া টুডের এই যে লাইভ আপডেট, যেটা বাংলাদেশ সময় সোয়া দুইটা পর্যন্ত খবর অনুযায়ী আমেথি আসনে কিশোরীলালের চেয়ে পঞ্চাশ হাজার ভোটে পিছিয়ে রয়েছেন স্মৃতি ইরানি। স্মৃতি ইরানি পেয়েছেন এক লাখ উনিশ হাজার উনসত্তর ভোট, কিশোরীলাল শর্মা পেয়েছেন এক লাখ উনসত্তর হাজার আটশো সাতাশ ভোট। এখন এই যে কিশোরীলাল এগিয়ে রয়েছেন তাকে প্রিয়াঙ্কা গান্ধী টুইট করে অভিনন্দন জানিয়েছেন। অর্থাৎ রাহুল গান্ধীর পরিবারের সদস্যরা আমেথির যে ভোটাররা রয়েছেন সে ভোটারদেরকেই এই অভিনন্দন জানিয়েছেন যে তারা রাহুলদের পরিবারের সঙ্গে রয়েছে।
আচ্ছা, পশ্চিমবঙ্গের খবর কি? পশ্চিমবঙ্গে যে রেজাল্ট হতে যাচ্ছে তাতে করে অনেকে ধারণা করছেন যে আজকে গণমাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি হয়তো এই যে যারা এক্সিট পোল করেছিল করেছিলেন যেসব গণমাধ্যম, তাদেরকে এক হাত দেখে নেবেন। কারণ হলো সে এক্সিট পোল বা বুথ ফেরত জরিপে সেখানে বলা হয়েছিল যে এবারে তৃণমূল কংগ্রেস সেখানে দ্বিতীয় স্থান অধিকার করবে এবং বিজেপি সেখানে প্রথম স্থান অধিকার করবে। কিন্তু এখন পর্যন্ত যেসব ফলাফল পাওয়া গেছে ভোটের, সে অনুযায়ী পশ্চিমবঙ্গের আচ্ছা আচ্ছা বলছি, রক্তিম ইশতিয়াক একটি কমেন্ট করেছেন, আমি বলছি। তার এর মধ্যে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস আঠাশটি আসনে এগিয়ে রয়েছে এবং এ রাজ্যে দু হাজার উনিশ সালে আঠারো আসন পেয়েছিল বিজেপি, এবার তারা এগিয়ে আছে তেরোটি আসনে। তার মানে তাদের আসন কমতে পারে। সো সঙ্গত কারণেই এটা একটা কৌতূহল নিয়ে অপেক্ষা করতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তৃতা দেন, আমি সেটি শুনবো, আপনারা শুনবেন কিনা আমি জানি না, বাট আমি এটি শুনতে চাই। এবং বিশেষ করে তিনি বুথ ফেরত জরিপ সম্পর্কে তিনি কি বলবেন এ বিষয়টি জানার জন্য আমার খুব আগ্রহ রয়েছে। আচ্ছা, রক্তিম ইশতিয়াক একটি কমেন্ট করেছেন যে টোটাল কয়টা আসন ইন্ডিয়া জোট কয়টা আসন পেয়েছে। আচ্ছা, এটি একটু আচ্ছা টোটাল এখনো পর্যন্ত ইন্ডিয়া জোট দুশো তেত্রিশটি আসনে এগিয়ে রয়েছে। ভোট গণনা এখনো শেষ হয়নি, এখনো ভোট গণনা চলছে। সন্ধ্যা ছয়টা বেজে যাবে ভোট পুরোপুরিভাবে গণনা হতে, এবং পুরোপুরি ভোট গণনার পরেই কেবলমাত্র নির্বাচন কমিশন ঘোষণা করবেন যে কে কয়টি আসন পেয়েছে এবং কোন দল ক্ষমতায় যাচ্ছে। ক্ষমতায় যাওয়ার জন্য দুশো বাহাত্তরটি আসন লাগবে। এখানে ইন্ডিয়া জোট দুশো তেত্রিশটি আসনে এখনো পর্যন্ত তারা এগিয়ে রয়েছে, আর ইন্ডিয়া জোট দুশো একানব্বইটি আসনে তারা এগিয়ে রয়েছে এবং টোটাল পাঁচশো তেতাল্লিশটি আসন রয়েছে ভারতের লোকসভায়, এবং এই পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে দুশো বাহাত্তরটি আসন যে দল পাবে, যে দল নিশ্চিত করবে, সে দলই এই সরকার গঠন করতে যাবে। তবে কথা হলো যে যে বুথ ফেরত যেসব জরিপ করা হয়েছিল সেই সব জরিপে এতগুলো আসন ইন্ডিয়া জোটের জন্য কোনো জরিপে বরাদ্দ করা হয়নি এবং এত কম আসন বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের জন্য বরাদ্দ করা হয়নি। সুতরাং গত দুই বছরে বুথ ফেরত জরিপ যে সুনাম অর্জন করেছিল ভারতে, এবারে বুথ ফেরত জরিপ বা এক্সিট পোল সেই সুনামকে ধরে রাখতে পারেনি, সেই সেই সুনাম তারা হারিয়ে ফেলেছে।
আর কি খবর আছে? সো এখন পর্যন্ত যে জরিপ আছে, যদি এই ফলাফল শেষ পর্যন্ত টিকে যায় তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তৃতীয়বারের মতো সরকার গঠন করতে যাচ্ছেন এবং তিনি ভারতের ইতিহাসে একমাত্র তিনবার পরপর প্রধানমন্ত্রী হওয়া প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর তিনি রেকর্ড স্পর্শ করে ফেলবেন। আচ্ছা, যে রেজাল্ট এখনো পর্যন্ত দেখাচ্ছে ভোট গণনার, তাতে করে এটি বলতেই হচ্ছে যে কংগ্রেস এবং তাদের যে অপোজিশন যে দল রয়েছে ইন্ডিয়া জোট, তারা খুবই ভালো করেছে। মানে সারপ্রাইজ বলতে পারেন যে তারা একটা সারপ্রাইজ দিয়ে দিয়েছে। যাক, ভারতের এই যে এটি নির্বাচন, ভারতের এটি হলো বিশ্বের সবচেয়ে বড় নির্বাচন বলা হচ্ছে। এই নির্বাচন উনিশে এপ্রিল শুরু হয়েছিল, পহেলা জুন সপ্তম দফায় ভোটের মাধ্যমে শেষ হয়েছে এবং আজ সেখানে ভোট গণনা চলছে। ভোট গণনার গণনা চলাকালে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনার কোনো খবর পাওয়া যায়নি। নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট পরিমাণে জোরদার করা হয়েছিল এবং যেখানে ভোট গণনা করা হচ্ছে সেখানে রাষ্ট্রীয় বাহিনী, নিরাপত্তা বাহিনী, যেসব দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করেছে সেসব দলের প্রতিনিধি তারা সবাই রয়েছেন এবং গণনা হাজার হাজার এই যে গণনা কেন্দ্র, এই গণনা কেন্দ্রের দুশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। আর ভারতের জনগণের ম্যাক্সিমাম মানুষেরই চোখ টেলিভিশনে এবং মোবাইল পর্দাতে। দারুণ একটা উত্তেজনার দিন যাচ্ছে এবং কখনো কখনো এমন হচ্ছে যে এই ভোট গণনায় দেখা যায় যে প্রার্থী একজন এগিয়ে গেছেন, একজন প্রার্থী পিছিয়ে গেছেন। এমনকি একমাত্র একটি আসনে নির্বাচন করছেন নরেন্দ্র মোদী, তিনিও একসময় পিছিয়ে পড়েছিলেন বলে খবর এসেছিল। আবার কিছুক্ষণ পর ভোট গণনার পর দেখা গেল যে না, তিনি এগিয়ে আছেন এবং শেষমেশ দুপুরবেলা দুইটা পর্যন্ত যে খবর আসলো সেই খবরে দেখা গেল যে তিনি আহ এক লাখ ভোটের ব্যবধানে তিনি এগিয়ে আছেন। খুবই স্বাভাবিক, কেন্দ্রীয় নেতাদের যারা মানে যেখানে তারা নির্বাচনে লড়েন সেসব জায়গাগুলোতে সাধারণত তারা নির্বাচনে জয়ী হন, বড় কোনো ধরনের ব্যতিক্রম না থাকলে। যারা জাতীয় নেতা তাদেরকে লোকজন যে যে এলাকায় তারা দাঁড়ান সেই এলাকাতে তাদেরকে ভোট দেন। তো এখন মোটামুটিভাবে এই খবর আমার কাছে আছে, আমি চোখ কান খোলা রাখছি। আরও কি কি নির্বাচনের আপডেট আসে সেই সব কিছু নিয়ে আবারও আপনাদের সঙ্গে হাজির হব। যারা এখনো আছেন তাদেরকে অনুরোধ করবো যে আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন, যারা পরবর্তী যে কোনো আলোচনার সময় এসে আপনারা আমার নোটিফিকেশন পেতে পারেন, ভিডিওটি দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে কিছুক্ষণ পর।